নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা সকলকে শিক্ষা দিতেন। তিনি বলতেন, মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এই জন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার ওপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। মা একবার ইন্দুমতী দেবীকে বলেছিলেন, দেখ দেখ, তোরা ছেলে মানুষ, খুব সাবধান হয়ে কাজকর্ম করবি। আমার ঠাকুর হাত পাওয়ালা, অসাবধান হলে তোদের অপরাধ হবে। জনৈক ভক্তের সঙ্গে কথায় কথায় কর্মের কথা উঠলে মা বললেন, সর্বদা কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। সৃষ্টি যে সুখ দুঃখময়, সেই প্রসঙ্গে শ্রীমা বলছেন, চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। স্বামী অরূপানন্দ মাকে প্রশ্ন করলেন, মা, সবই কর্ম থেকে হয়? মা বললেন, কর্ম না তো কি, দেখছ না এই যে ম্যাথর বিষ্ঠার ভার বইছে। অরূপানন্দ ভালো মন্দ কর্মপ্রবৃত্তির আদি জানতে চাইলে মা বললেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা, মানে ঠাকুরের যেমন ইচ্ছা, তেমনি কালে সব আসে, তিনি তার ভেতর দিয়ে কার্য করেন। নরেনের কি সাধ্য, তিনি তার ভেতর দিয়ে সব করালেন বলেই তো নরেন সব করতে পেরেছিল। ঠাকুর যেটি করবেন তা তার ঠিক করা আছে, তবে ঠিক ঠিক যদি কেউ ঠাকুরের ওপর ভার দেয়, উনি তা ঠিক করে দেবেন। সব সয়ে যেতে হয়, কারণ কর্ম অনুসারে সব যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়। স্বামী অরূপানন্দ তাই শুনে মাকে জিজ্ঞাসা করলেন, কর্মের দ্বারা কর্মের খণ্ডন হয়? মা বললেন, তা হবে না, তুমি একটি সৎকার্য করলে তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান জপ ঈশ্বর চিন্তায় পাপ কাটে। মানবের বাসনা ও কর্ম অনুসারে পৃথিবীতে জন্মগ্রহণ হয়। এই কথা প্রসঙ্গে মা বলেন, ভারী সাবধানে চলতে হয়, প্রত্যেক কর্মের ফল ফলে। কাউকে কষ্ট দেওয়া, কটু কথা বলা ভালো নয়। জনৈক ত্যাগী ভক্ত কারো কথা, অন্তত মহারাজদের কথা মান্য করার জন্যেও মঠে গিয়ে থাকতে না চাওয়ায় মা বলছেন, হ্যাঁ তাই তো, গুরুজনের কথা, ওর কাজ করতেই ইচ্ছা নেই। কাজ না করলে কি মন ভালো থাকে? 24 ঘন্টা কি ধ্যান চিন্তা করা যায়? তাই কাজ নিয়ে থাকতে হয়, ওতে মন ভালো থাকে। তোমাদের এখানে কাজকর্ম কেমন চলছে? মা যখন বলেন, দেবতা বলো যা বলো, সব পৃথিবীতে এসে জন্মাচ্ছে এবং তাদের অনেকের খাওয়া পড়া কথাবার্তা না থাকায় কাঠের পুতুলের মতো যুগ যুগান্তর ধরে থাকছে। স্বামী অরূপানন্দ জিজ্ঞাসা করেন, তবে মা, আমাদেরও কি কাঠ মাটির পুতুলের মতো হয়ে থাকতে হবে? মা উত্তর দেন, না, তোমরা তার মানে ঠাকুরের সেবা করবে। দুটি থাক আছে, একটি এখানকার মতো ভগবানের সেবাদি নিয়ে থাকে, অপরটি ওই রকম পুতুলের মতো যুগ যুগান্তর ধরে ধ্যানমগ্ন। স্বামী অরূপানন্দ জিজ্ঞাসা করলেন, মা, কর্মের ফল কি খণ্ডন হয়? মা উত্তর দেন, কর্ম হতেই সুখ দুঃখ সব, তাকেও মানে ঠাকুরকেও কর্মফল ভোগ করতে হয়েছিল। ঠাকুরের বড় ভাই বিকারের সময় জল খাচ্ছিলেন। একটুখানি খেতেই ঠাকুর হাত থেকে গ্লাসটি টেনে নিলেন। তাতে তিনি অসন্তুষ্ট হয়ে বললেন, তুই আমাকে জল খেতে দিলি নে, তুইও এমনি কষ্ট পাবি, তোর গলায়ও এমনি যাতনা হবে। ঠাকুর বললেন, দাদা, আমি তো তোমার মন্দ করিনি, তোমার অসুখ, জল খেলে অনিষ্ট হবে তাই দিইনি, তবে কেন তুমি আমায় এমন শাপ দিলে? তিনি কেঁদে বললেন, কি জানি ভাই, আমার মুখ থেকে ও কথা বেরিয়ে পড়ল, এ তো অন্যথা হবে না। ঠাকুরের অসুখের সময় আমাকে বললেন, এই তার সাপে গলার ঘা, তা তোমাদের আর কারো কিছু হবে না, যা ভোগ আমারই হলো। আমি বললুম, এমন হলে মানুষ কি করে থাকবে যখন তোমারই এরূপ হলো? তিনি বললেন, তার যে বাক্য সিদ্ধ ছিল, ভালো লোক, এমনি যে সে বললে কি হয়? শ্রীমা বলতেন, কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে ছুঁচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ্য বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ্য পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষ্যবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়।
স্বামী অরূপানন্দ মাকে আবার প্রশ্ন করেন, তাহলে কর্মের প্রাধান্যেই তো জগৎ চলছে, তবে ভগবান আবার মানা কেন? বৌদ্ধেরাও কর্ম মানে, ঈশ্বর মানে না। মা বলেন, তবে কি কালী, কৃষ্ণ, দুর্গা এইসব নেই বলতে চাও? অরূপানন্দের প্রশ্ন, জপতপের দ্বারা খণ্ডন হয়। মা বললেন, তা হবে না, ভালো কাজটি করা ভালো, ভালোটি করলে ভালো থাকে, মন্দটি করলে কষ্ট পেতে হয়। স্বামী ঈশানানন্দ মাকে জিজ্ঞাসা করলেন, মা, মহাপুরুষদের সেবকগণের অনেক সময় কেন দুর্বুদ্ধি এসে পড়ে? মা বললেন, দেখো, সেবা অপরাধ একটা আছে বটে, সেটা হলো সেবা করতে করতে অধিকার পেয়ে অহং বুদ্ধি বেড়ে গেলে গুরুকে পুতুলের মতো নাচাতে চায়, উঠতে বসতে খেতে সবটাতেই কর্তামি করে, সেবার ভাব আর থাকে না, অহংকার হয়, নিজ অধিকার ভুলে যায়। দেখো, যারা নিজের দেহ সুখ ভুলে তার সুখ দুঃখ নিজের মনে করে অতি আপনার জন ভেবে তার সেবা করে, তাদের ওরকম হবে কেন? আর পতনের কথা বলছো, অনেক সময় সব সিদ্ধ মহাপুরুষ বা অবতারের সঙ্গে তাদের চারিদিকে একটা ঐশ্বর্যের ছটা থাকে, তাই দেখে অনেকে তাদের সেবা করতে এসে তাতেই মত্ত থাকে, আর পরে তাতেই ডুবে মরে। ঠিক ঠিক তাদের সেবা কজন করতে পারে বলো? মা আরও বললেন, কথায় আছে পুকুরে পূর্ণিমার চাঁদের প্রতিবিম্ব পড়েছে, তাই দেখে পুকুরের ছোট ছোট মাছগুলি আনন্দে লাফালাফি করে সমস্ত রাত্রি খেলা করছে। তারা ভাবছে চাঁদ বুঝি আমাদেরই একজন, কি মজা। কিন্তু যখন চাঁদ ভোরবেলা অস্ত গেল, তখন তাদের সেই পূর্ব অবস্থা। সমস্ত রাত লাফালাফিতে অবসাদ এলো, কিছুই বুঝতে পারল না। স্বামী ঈশানানন্দজি মাকে ডিঙিয়ে গিয়ে খোকাকে তুলে নিয়ে তার মার কাছে দিয়ে আসাতে প্রথমে আপত্তি করেও পরে আদেশ পালন করলে মা বলেন, দেখো, বৈষ্ণব শাস্ত্রে শিষ্যের গুরু সেবা ও সেবা অপরাধ বলে অনেক বিধান আছে। গুরুকে লঙ্ঘন, তার ছায়াকে লঙ্ঘন, গুরুবাক্য লঙ্ঘন, তার ব্যবহার করা জিনিস পর্যন্ত লঙ্ঘন করাকেও একই পাপ বলে। কিন্তু কি জানো, গুরু সেবা হচ্ছে গুরুর অনুগত হয়ে তার ইচ্ছা মতো কাজে সমদরদি হয়ে সাহায্য করা, তার কাজ আসান করা, তার প্রসন্নতা বিধান করাই আসল সেবা। অহংকার বশে তা না করে উল্টো করলে গুরু রুষ্ট হন। গুরুকে রুষ্ট করাই মহা অন্যায়। এই দুর্বল শরীরে ওঠা বসায় কত কষ্ট।
আর কথা মতো ইঙ্গিতটি বুঝে নিয়ে তৎক্ষণাৎ কাজটি করলে সব হাঙ্গামা মিটে গেল। অত পণ্ডিতি হিসাবে কাজ কি? ক্রমে ক্রমে অন্তরের পরিবর্তনের প্রসঙ্গে শ্রীমা বললেন, ঠাকুর বলতেন এও করো ও করো, বলতেন তুহু তুহু। জীবের অনেক দুঃখ কষ্ট ভোগ করে তবে বলে তুহু তুহু। স্বার্থ যতক্ষণ মুঠো করে ততক্ষণ আপনার, তারপর আর নয়। জীবনের উদ্দেশ্য কি? স্বামী শান্তানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বললেন, ভগবান লাভ করা ও তার মানে ঈশ্বরের পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা। তোমরা সন্ন্যাসী, তার লোক, তোমাদের ইহকাল পরকাল তিনিই দেখছেন। তোমাদের ভাবনা কি? সর্বদা কি ভগবানের চিন্তা করতে পারা যায়? কখনো বেড়াবে, কখনো তার চিন্তা করবে। একবার ঠাকুরের সময়ে স্মৃতিচারণ করতে করতে মা বলেন, তখনকার কত সব কেমন ভক্ত ছিল, এখন যারা আসছে কেবল বলছে ঠাকুর দেখিয়ে দাও, সাধন নেই, ভজন নেই, জপ তপ নেই, কত জন্মে কত কি করেছে, কত গো হত্যা, ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা করেছে, সেই সব ক্রমে ক্রমে কাটবে। তবে তো আকাশের চাঁদটি মেঘে ঢেকেছে, ক্রমে ক্রমে হাওয়ায় মেঘটি সরে যাবে, তবে তো চাঁদটি দেখতে পাবে। ফস করে কি যায়? এও তো তেমনি ধীরে ধীরে কর্মক্ষয় হয়। ভগবান লাভ হলে ভেতরে ভেতরে তিনি জ্ঞান চৈতন্য দেন, নিজে জানতে পারে। 12 বছর বয়সের একটি বালককে দীক্ষাদান প্রসঙ্গে মায়ের সেবক সংশয় প্রকাশ করলে মায়ের উক্তি, তা হোক বাপু, ছেলে মানুষ, কাল তো অমন করে পায়ে পড়ে কাঁদলে, কে ভগবানের জন্য কাঁদছে বলো দেখি, এ মতি কজনের হয়? বৈরাগ্য কতখানি ও অন্তরের ভাব পরীক্ষা করার জন্য মা স্বামী অরূপানন্দকে সংসার ঘরকন্যা করতে বলায় তিনি ক্রন্দন করলে মা বলেছিলেন, কেঁদো না, কেঁদো না বাচা, তোমরাই ভগবান, ভগবানের জন্য কে সব ত্যাগ করতে পেরেছে। ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধানও খণ্ডন হয়ে যায়, তার নিজের কলম নিজ হাতে কাটতে হয়। ভগবান লাভ হলে আর কি হয়? দুটো কি শিং বেরোয়? না, সৎ সৎ বিচার আসে, জ্ঞান চৈতন্য হয়, জন্ম মৃত্যু তরে যায়।
বহু তপস্যা করলে মন শুদ্ধ হয়। এই প্রসঙ্গে শ্রীমা বলছেন, ভগবান লাভ হলে আর কি হয়? দুটো কি শিং বেরোয় না মন শুদ্ধ হয়? শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়। স্বামী অরূপানন্দ ভগবান দর্শনের প্রত্যক্ষ লাভ প্রসঙ্গে জিজ্ঞাসা করলে শ্রীমা বলছেন, ভাবে লাভ, এছাড়া ভগবানকে কে দেখেছে, কার সঙ্গে ভগবান কথা কয়েছেন? ভাবে দর্শন, ভাবে কথাবার্তা, ভাবে সব হয়। স্বামী অরূপানন্দ বললেন, এছাড়াও কিছু প্রত্যক্ষ লাভ আছে? মা বললেন, সে এক প্রত্যক্ষ লাভ নরেন পেয়েছিল, তার মানে ঠাকুরের হাতে মুক্তির চাবি ছিল। জনৈক স্ত্রী ভক্তকে দুঃখ সম্বন্ধে কথা প্রসঙ্গে মা বলছেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না, কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিনরাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। জনৈক স্ত্রী ভক্ত পোষ্যপুত্র নিতে চাওয়ায় রাধু দৃষ্টান্ত দিয়ে মা তাকে নিষেধ করে উপদেশ দেন, অমন কাজও করো না, যার ওপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না। ভালোবাসলে অনেক দুঃখ কষ্ট পেতে হয়। দীক্ষিত স্ত্রী ভক্তের একটি স্বপ্ন দর্শন প্রসঙ্গে শ্রীমা বললেন, 2 মাস আড়া জেলায় কৈলার বলে একটি দেশে ছিলুম, সেখানকার জলবায়ু ভালো বলে। সঙ্গে গোলাপ, বাবুরামের মা, বলরামের পরিবার এরা সব ছিল। সেই দেশে কি হরিণ মা, সব দল বেঁধে তিন কোনা বয়ের মতো হয়ে চলেছে। দেখতে না দেখতে এমন ছুট দিল, সে আর কি বলবো, যেন পাখা ধরে উড়ে যাচ্ছে, এমন দৌড় দেখিনি। আহা, ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে ঘুরে মরছে। ভগবানই সত্য আর সব মিথ্যা। কি বলো মা?
জনৈক স্ত্রী ভক্ত বন্ধুর সঙ্গে তার মনোমালিন্যের কথা মাকে বলায় মা বলছেন, দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার আর দুঃখ কষ্ট থাকে না। মা ভালো ভালো ছেলেদের সংসার ধর্ম করতে না বলে ত্যাগ বৈরাগ্যের পথে ঠেলে দিচ্ছেন বলে মামিরা মাকে অনুযোগ করায় মা বলছেন, ভগবানকে ডাকুক আর না ডাকুক, যে বে না করে সে তো অর্ধমুক্ত। যে সময়ে একটু মন হবে ভগবানে, সেই সময় এসে হু হু করে এগুতে থাকবে। আর যাদের মহাপাপ তারাই বিয়ে করে সংসার করে, ভগবানের মন হলেও কিছুতেই আর উঠতে পারে না, হাত পা সব বাঁধা। ঈশ্বর আপনজন হলে তিনি কি ইচ্ছা করলেই দেখা দিতে পারেন না? রাসবিহারী মহারাজের এই প্রশ্নে মা বলছেন, ঠিক কথা, তবে এই সূক্ষ্মটি তুমি যেমন ধরে বসেছ তেমনটি আর কে ধরে বসেছে? সবাই ওটা একটা করতে হয় তাই করে যাচ্ছে। ঈশ্বরকে চায় কজনে? ঈশ্বরের কৃপাতেও পাত্রাপাত্র বিচার আছে কি না? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, তা আছে বই কি, যার যেমন কর্ম করা থাকে, কর্ম শেষ হলে তবে ভগবান দর্শন হয়, সেটি শেষ জন্ম।